সিনেমায় তো ধ্যান জ্ঞান সবকিছু। সামনে ভালোবাসা দিবস, তারপরই কিছুদিন পরে ঈদ, তো সবকিছু মিলিয়ে কাজের একটা ব্যস্ততা তো অফকোর্স আছে। তো এখন যেটা হচ্ছে যে আমি কাজের কোয়ান্টিটির চেয়ে একটু কোয়ালিটির দিকে জোর বেশি দিচ্ছি। আগে অনেক কাজ করতাম, এখন একটু বেছে বেছে কাজ করি, যেই কারণে এখন যে কাজগুলো আসবে সেটা ওকেশন হোক নন ওকেশন হোক, প্রত্যেকটা কাজে খুব স্পেশাল আর এক্সক্লুসিভ কাজ আসবে। ওটিটিতে আমার আসলে ইন্টারেস্ট খুব একটা নাই, কারণ ওটিটি ওয়ালাদের সাথে আমার আসলে বনে না, মিলে না। আর কারণ আসলে ভেঙে বলার কিছু নাই, অনেকবার সামনে বলছি বিষয়টা, সেটা হচ্ছে যে ওদের এই ওটিটির ইনফ্রাস্ট্রাকচার আমাকে টানে না, আমার কাছে ভালো লাগে না। আমার কাছে সিন্ডিকেট তো অফকোর্স আছে, এন্ড সিন্ডিকেটের বাইরে থেকেও যখন কাজের অ্যাপ্রোচ আসে, তারপর যখন এর পরবর্তী ধাপের কথাবার্তাগুলো হয়, সেগুলো তো আমার আসলে ওদের সাথে বনে না।
ওটা কি কোনো সিন্ডিকেট মনে করছেন আপনি?
সিন্ডিকেট মেনটেন করে, that's true, ওদের সিন্ডিকেট ওদের মতো, বা থাকে না যে এখন প্রত্যেকটা ওটিটি প্ল্যাটফর্মে ওদের নিজস্ব কিছু আর্টিস্টের ফোরাম থাকে, থাকতেই পারে। আমি এটাকে অন্যভাবে বা নেগেটিভলি দেখি না। যেমন নাটকে আমার নিজেরই সিন্ডিকেট আছে, সো আমি আমার সিন্ডিকেট নিয়ে কাজ করতে পছন্দ করি। আমি যখন কোনো সিন্ডিকেট ব্রেক করতে পারতেছি না, তাহলে okay let's make my own syndicate. আমি এখন এটা বিশ্বাস করি, কারণ বহু বছর সিন্ডিকেট ভাঙার চেষ্টা করছি, বহু বছর সিন্ডিকেট ভেঙে কাজে ঢোকার চেষ্টা করছি, পারি নাই। সো এখন আমার কাছে মনে হয়েছে যে যখন সিন্ডিকেট ভাঙাই যাবে না, তাহলে সিন্ডিকেট বানানোই উচিত। তো ওটিটি ওয়ালারা ওটিটি সিন্ডিকেট নিয়ে আছে, ভালো কথা থাকুক। আমার নাটকে আমি আমার সিন্ডিকেট নিয়ে আছি, আমি এটাকে আমার কমফোর্ট জোন বলি। সো আমি আমার মতো করে ভালো আছি আলহামদুলিল্লাহ। এইটা আসলে ম্যাটার করে কন্টেন্টের উপরে। লাইক মানে আমরা যদি পাশের দেশেও দেখি যে রোডিস থেকে আয়ুষ্মান খুরানা বের হয়ে আয়ুষ্মান খুরানা এখন ন্যাশনাল অ্যাওয়ার্ড পাওয়া actor. তো এটা ও তো ছোট পর্দায় ছিল, ছোট পর্দা থেকে গেলেই যে একসেপ্ট হবে না বিষয়টা এরকম না। কন্টেন্টটা ম্যাটার করে, যেমন বড় পর্দায় যে কি কন্টেন্ট করলাম ওইটার সাথে ছোট পর্দায় এত বছর যা করে আসলাম সেটা ডিফারেন্স। সো ওই ভিভিড ডিফারেন্সটা থাকলে ডেফিনেটলি অ্যাকসেপ্ট হবে। একই জিনিস যদি ছোট পর্দায় করি বড় পর্দায় করি তাহলে তো মানুষ নিবে না। আমাকে ফ্রি দেখলে আমাকে কেন সিনেমা যায় দেখবে? সিনেমায় তো ধ্যান জ্ঞান সবকিছু, সিনেমাই করবো সুনার লেটার। তো এখনো প্রিপেয়ার হচ্ছি ডে বাই ডে। সিনেমার প্রচুর অফার আসে, কিন্তু আমার কাছে মনে হয় যে এখনো মানে they can not afford me. আমার কাছে মনে হয় যে আমি যেভাবে চাবো, আমি যা যা ফ্যাসিলিটিস চাবো, যেভাবে নিজেকে ভেঙে চুরে দেখাইতে চাবো, ওই জিনিসটা এখন আমার মনে হয় যে সিনেমা আমাকে এফোর্ড করতে পারবে না। আমার কাছে কেন এরকম মনে হয়। বাইরের কান্ট্রির সাথে সিনেমার বাজারে পাল্লা দিতে হলে বাজেট তো যেভাবে বাড়তেছে এর চেয়ে আরো দ্বিগুণ গতিতে বাড়া লাগবে। আর আশা করি, স্বপ্ন দেখি একদিন বাইরের বাজারের সাথে আমরা ফাইট করবো। স্বপ্ন দেখতে তো দোষ নাই। ব্যস্ততা অনেক। আমি যেটা হয় যে এখন মানে ব্যস্ততার কারণে সোশ্যাল নেটওয়ার্কিং সাইটগুলোতে পোস্ট করা কমে যাচ্ছে আমার। আমি এত বিজি থাকি যে আমি মানে ঘন ঘন পোস্ট দিতে পারতেছি না কাজ নিয়ে, যে আমি এই কাজ করতেছি ওই কাজ আসতেছি, because এত ফ্রিকোয়েন্টলি কাজ হচ্ছে। এক্স্যাক্টলি এটা থেকে আসলে বেরোতে চাচ্ছি। এখন আসলে কোয়ান্টিটি থেকে কোয়ালিটি দিকে বললাম না যে একটু প্রেশার বেশি দিচ্ছি। সাকিব ভাই তো সাকিব ভাই, আমার মনে হয় না যে ওনাকে ওনার জায়গাটা ওনার জায়গাকে বিট দেওয়া is so tough.
ওইরকম আমি এখনো কাউকে এই মুহূর্তে bangladesh এ দেখি না যে সাকিব ভাইকে বিট দিতে পারে বা দিবে। আর আমি বিট দিতে পারবো কিনা এটা তো ওনার জায়গা বিট দেওয়া অসম্ভব। আমার মনে হয় যে আমি আমার নিজের একটা জায়গা ক্রিয়েট করতে পারবো, এইটা পারবো, বাট বিটিং ফিটিং এর মধ্যে নাই আসলে। প্রযোজকরা বেসিক্যালি প্রযোজকরা বিজনেস দেখে, যখন আমাকে নিয়ে বিজনেস হবে ওরা আমাকে নিতে চাইবে, which is very normal. যখন আমাকে দিয়ে ওদের বিজনেস কমে যাবে তখন আস্তে আস্তে আমাকে অ্যাভয়েড করবে, এটাও নর্মাল। সো রিয়েলিটি মানতে হবে। আর আমার কাছে মনে হয় যে এখন পর্যন্ত প্রযোজকরা যারা আমাকে নিয়ে কাজ করতে চায় তাদেরকে আমি স্যাটিসফাই করছি, আমি তাদেরকে হতাশ করি না। আমার কাজ দিয়ে, ডেডিকেশন দিয়ে, বিজনেস দিয়ে কোনোভাবেই করি না। এন্ড এটা চলবে ইনশাল্লাহ, আপনারা যদি পাশে থাকেন। এখানে একটা ছোট ভুল আছে, তাড়াতাড়ি তারকা বনে গেছে বিষয়টা এটা না। আমার ক্যারিয়ার কিন্তু it's almost like 13-14 years, 13-14 বছরের। আমি ফেয়ার এন্ড হ্যান্ডসাম থেকে শুরু করছি, that was in late 2012, 12-13-এ fair and handsome ছিল, আমি ওখানে সেকেন্ড রানার আপ ছিলাম প্রথম সিজন bangladesh এ। তারপর থেকে স্ট্রাগল করে করে আজকে 2024, so it took almost 12-13 years, এক যুগের বেশি হয়ে গেছে। বাট হ্যাঁ, ল্যামলাইটে আসার কথা যদি বলা হয় বা আলোচনায় আসার কথা যদি বলা হয়, সেটা 19 থেকে 20 থেকে এরকম সময় শুরু হয়েছে। তো হার্ডওয়ার্ক করেই আসছি আসলে। আর এটা মানে আমার মনে হয় পরিশ্রমেরই ফসল।
এবং কাজের জায়গায় রোমান্টিক কাজগুলো আপনার অনেক আছে, আমরা দেখেছি। সেই জায়গা থেকে ভাবির কাছ থেকে কোনো কথা আসে কিনা, মানে আপনাকে কিছু বলে কিনা?
না, ভাবিকে আমি চেষ্টা করি অল টাইম গরিব খান ফিল দেওয়ার, ঠিক আছে, যে it's my profession, আমি হিরো, আমাকে রোম্যান্স করতে হবে স্ক্রিনে, আমাকে ইন্টিমেট হইতে হবে স্ক্রিনে, আমাকে অনেক গল্পে কাজ করতে হবে, আমাকে হয়তো বা কখনো একদম সুটেড বুটেড থাকতে হবে, কখনো হয়তো বা নুড থাকতে হবে, সেটা ডিপেন্ড করে গল্পের উপর। সো এটাকে পার্সোনালি নেওয়ার কিছু নেই, এন্ড ও চেষ্টা করে পার্সোনালি না নেওয়ার। বলতেই হবে, সব হাজবেন্ডদের কি বলতে হবে। ও শখে একটা দুটা কাজ আমার সাথে করতে চায় বা করবে যখন ও নিজেকে প্রস্তুত মনে করবে। এখনো আমার মনে হয় না ও নিজেকে প্রিপেয়ার পাবে, because she is so nervous.
আচ্ছা, একটু যুক্ত করবেন, নতুন কোনো কাজের সঙ্গে যুক্ত হয়েছেন কিনা, মানে বর্তমান রানিং কোনো কাজের জি।
নতুন বলতে কাজ তো ডে বাই ডে কাজ করে যাচ্ছি, নাটক করতেছি, নতুন নতুন নাটকে কাজ করতেছি, এগুলো খুব জলদি রিলিজ হবে। এন্ড একটার পর একটা রিলিজ হচ্ছে, এভরি উইকেই আমার দেখা যায় একটা দুটো নাটক রিলিজ হয়। তো এই তো নাটকই আপাতত চলতেছে। বাট now এখনো সিনেমায় যুক্ত হওয়ার আসলে কোনো ইচ্ছা বা ইন্টেনশন নেই, বাট সিনেমায় যুক্ত হবে এটা শিওর। দর্শকরাই সব, দর্শকরাই ভালোবাসা দেয় এবং দর্শকদের সাথে আসলে বেমানি করা যাবে না, ভালো ভালো কাজ দিয়ে যেতে হবে, এটাই বিশ্বাস করি। রেগুলার চেষ্টা করে যাচ্ছি নিজেকে নিজে ছাড়িয়ে যাওয়ার। দর্শকরা পাশে থেকে আপনাদের ভালোবাসা দিয়ে জাহের আলভি, প্রচুর বাংলা নাটক দেখবেন, জাহের আলভি নাটক দেখবেন। Thank you.